হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে সকালবেলা দেখলাম একটু বৃষ্টির তাপমাত্রাটা বেশি ছিল, সেই জন্য চিন্তা করলাম যে আজকে খিচুড়ি হয়ে যাক। তো ভুনা খিচুড়ি আয়োজন করার জন্য প্রস্তুতি নিলাম। তো আজকে দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা বানাবো। অলরেডি আমি পুঁতা দিয়ে ছেঁচে কাঁঠালের বিচিটিকে অনেকটি নরম করেছি। এটা হচ্ছে কাঁঠালের বিচি। তো অলরেডি কাঁঠালের বিচির সাথে আমরা বিলাতি ধইন্যা পাতা দেবো। এটা হচ্ছে বিলাতি ধইন্যা পাতা, সাথে কিন্তু টমেটোর ভর্তাও আছে। তো 3-4 পদের ভর্তা দিয়ে আমরা আজকে খিচুড়ি পরিবেশন করার একটা পরিকল্পনা করেছি। অলরেডি কিন্তু কাঁঠালের বিচির ভর্তা বাটা হচ্ছে। বিলাতি ধইন্যা পাতা, কাঁচামরিচ এবং কাঁঠালের বিচি দিয়ে সুন্দর করে মিক্স করা হচ্ছে। এটা হচ্ছে টমেটোর ভর্তা। এটার ভিতরেও আমরা কাঁচামরিচ, তারপরে রসুন, তারপরে আমরা বিলাতি ধইন্যা পাতা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পাড়ার উপরে সুন্দর করে ফিনিশিং দিয়ে বাটা হচ্ছে। লবণ আপনার পরিমাণ মতো অবশ্যই দিয়ে নেবেন। এটা হচ্ছে টমেটোর ভর্তা। তো বলেছিলাম যে 3-4 পদের ভর্তা না হলে মজা লাগে না। তো অলরেডি টমেটোর ভর্তাটাও একেবারে শেষ পর্যায়ে, হ্যাঁ রেডি হয়ে গেছে টমেটোর ভর্তা। সাথে কিন্তু কালিজিরার ভর্তা আমরা আয়োজন করেছি। সচরাচর কালিজিরার ভর্তা আমরা খাই না বা খাওয়া পড়ে না, খুব না বললেই চলে। তো আজকে ইচ্ছা জাগলো যে দেখি কালিজিরার ভর্তার স্বাদটা কেমন। আগে পরে অনেক খেয়েছি, কিন্তু ঘরে তেমনটা প্রসেসিং করে ভর্তা বানিয়ে খাওয়া হয়নি। তো এবারই হয়তো খুব কম। তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কালিজিরার ভর্তাগুলো সুন্দর করে। এটার ভিতরেও বিলাতি ধইন্যা পাতা এবং কাঁচামরিচ দিয়ে বাটা হচ্ছে। তো আমি বাজার থেকে প্রায় 250 গ্রাম বিলাতি ধইন্যা পাতা এনেছিলাম এই ভর্তা খাওয়ার জন্য। অলরেডি এগুলো বাটার কার্যক্রম শুরু হচ্ছে বা চলছে। দেখতে দেখতে কালিজিরার ভর্তাটাও শেষ, আলহামদুলিল্লাহ। এই যে কালিজিরার ভর্তা দেখেন কত সুন্দর কালিজিরার ভর্তা, টেস্ট আসলে অন্যরকম। এটা হচ্ছে সেই কালিজিরার ভর্তা এবং সাথে এটা হচ্ছে সেই টমেটোর ভর্তাটা। টমেটোর ভর্তা একটু লাল হয়নি, কারণ টমেটোটা কাঁচা ছিল। এটা হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা, বিলাতি ধইন্যা পাতা দেওয়া সাথে। কাঁঠালের বিচির ভর্তাটাও আলহামদুলিল্লাহ খুব দেখতে ভালো লাগে। তো অলরেডি একটি, দুটি এবং তিনটি ভর্তা আমরা রেডি করে ফেলেছি। তো আরেকটি ভর্তা আছে, সেটা হলো বিশেষ করে পেঁয়াজ এবং শুকনা মরিচ, হালকা বিলাতি ধইন্যা পাতা এবং সরিষার তেল দিয়ে মিক্স করা, যেটা সচরাচর বিশেষ করে ঢাকা মেডিকেল গেলে দেখা যায় খিচুড়ির সাথে এরকম পেস্ট, কাঁচা পেস্ট বা শুকনো মরিচের ভর্তাটা দিয়ে থাকে। এই হচ্ছে সেই পেঁয়াজ এবং শুকনা মরিচ দিয়ে বানানো পেঁয়াজ ভর্তা, অনেকটাই সুন্দর দেখাচ্ছে কালারটা। তো আলহামদুলিল্লাহ সারাদিনের শ্রম দিয়ে তো আমরা টমেটো, কাঁঠালের বিচি, পেঁয়াজ, শুকনো মরিচ এবং আমরা কালিজিরার ভর্তাটা রেডি করে ফেলেছি, অলরেডি শেষ করে ফেললাম। এখন আমরা পোলার চাল নিয়ে এসেছি, এটা হচ্ছে পোলার চাউলের খুদ। এই পোলার চাউলের খুদ দিয়ে আমরা খিচুড়িটা মানে ভুনা খিচুড়িটার আয়োজন করব। অলরেডি পলিথিন থেকে ছিঁড়ে কড়াইতে নিলাম, একটু পরে আমরা ধোয়ার প্রসেসিংয়ে যাব। তো আমাদের ঘরের মানুষ অল্প থাকায় আমরা 1 কেজি পরিমাণ পোলার চাউলের খুদ নিয়ে আসলাম, কারণ বেশি যদি আনা হয় তাহলে এগুলো বেশি রান্না করলে নষ্ট হয়ে যাবে। সেজন্য আমাদের একবেলার খাওয়ার জন্য আমরা আলহামদুলিল্লাহ 1 কেজি পোলার চাউল খুদ নিয়ে আসছি। অলরেডি দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দরভাবে এগুলো ধোয়া হচ্ছে যাতে কোনো বালু বা ময়লা না থাকে। ইতিমধ্যে ধোয়ার কার্যক্রম শেষ, ধোয়া শেষ পর্যায়ে সমাপ্তি হয়েছে। এখন আমরা অলরেডি কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে তারপরে আমরা একটু নাড়াচাড়া করতেছি যাতে একটু গরম হয়, কালারটা যাতে একটু গোলাপি বা বাদামি রঙের হয়। এরপরে সাথে একটু আমরা আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আর লবণ আপনারা আপনাদের পরিমাণ মতো দিলেই হবে, কোনো সমস্যা নেই। তো এগুলো একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে একটু গরম করে কালারে আসলে তারপরে আমরা পোলার চালের যে খুদ, এই খুদটা সুন্দরভাবে আমরা কড়াইতে দিয়ে ভালো করে একটু মিক্স করে নিলাম। হ্যাঁ, যাতে জিনিসগুলো সুন্দর করে মিক্স থাকে, মেশানো থাকে, এই জন্য আমরা ভালো করে মিশালাম। এটা হচ্ছে ডাল, আপনাদেরকে দেখাবো। মুসুরির ডালটা আগে থেকে ভুনা করা ছিল, আপনাদেরকে আমরা দেখাবো। ভুনা বলতে কি, মুসুরির ডালটাকে একটু আমরা ভালো করে সিদ্ধ করে নিলাম, না হলে পোলার চালের খুদের সাথে এটা মিশবে না। তো এখন লবণ দেওয়া হলো পরিমাণ মতো, ভালো করে লাড়াচাড়া দিয়ে একটু হলুদের গুঁড়াও দেওয়া হয়েছে, না হলে তো খিচুড়ি হলুদ হবে না, সাদা হবে। তো একটু হালকা হলুদ দিয়ে মিক্স করা হয়েছে। এখন একটু পরিমাণ মতো পানি দেওয়া হলো। পানি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করা হবে, না মেশালে তো এক জায়গা লবণ এক জায়গা দেওয়া হবে না। যেটা বলেছিলাম, এ হচ্ছে মসুরির ডাল, এটাকে ভালো করে ধুয়ে চুলার ভিতরে দেওয়া হলো। চুলার ভিতরে দিয়ে সিদ্ধ করা হচ্ছে অলরেডি। আর এই ফাঁকে আমরা একটু পোলা চালটাকে আর একটু লাড়া দিয়ে যাতে একটু সুন্দর করে একটু বলক আসে, এইভাবে লাড়া দিলাম।
তো আমরা বলেছিলাম যে মুসুরির ডালটা এই যে সিদ্ধ করা হয়েছে, মুসুরির ডালটাকে সিদ্ধ করে পোলার চাউলের ভিতরে যখন বলক আসলো দেওয়া হলো। তো এখন মুসুরির ডালটাকে ভালো করে মেশানো হবে যাতে সব জায়গায় মিশে যায় সুন্দর করে। তো আলহামদুলিল্লাহ অনেকটাই শেষ পর্যায়ে, এখন আমরা ঢেকে দিলাম। এবার হয়ে গেল সেই পছন্দের ভুনা খিচুড়ি, আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন। তো যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব।